কোনো প্রকার আটা ময়দা ছাড়াই আমিও তৈরি করে নিলাম কাচের মতো এই চকচকে মিষ্টিগুলো। প্রচণ্ড এই গরমে ঠান্ডা ঠান্ডা যদি এই মিষ্টিটা খাওয়া যায় তাহলে মন প্রাণ আত্মা শীতল হয়ে যায়। আর এটা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সফট হয় আর দেখতেও কত সুন্দর দেখাচ্ছে, তাই না? আজকের মিষ্টি তৈরি করার জন্য লাগছে সাবুদানা। এখানে আমি আধা কাপ পরিমাণ সাবুদানা নিয়ে বেশ ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পানি, সাথে আরও 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি। কারণ এই মিষ্টিটা আপনি যদি একটু নরম করে তৈরি করেন তাহলে কিন্তু ওই যে শক্ত শক্ত লাগবে না, খেতেও অনেক ভালো লাগে। আর এই যে পানি দিয়ে বেশ ভালোভাবে এটা আমি ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিটের মতো। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এটা পানি সোপ করে নিয়েছে আর নরম হয়ে গেছে। এবার এক চিমটি পরিমাণ লবণ দিয়ে হাত দিয়ে বেশ ভালোভাবে সাবুদানাটা মেখে নেব। এই কাজটা আপনি চাইলে একটা চামচ দিয়েও করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বেশ ভালোভাবে কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটুখানি একটা বাটিতে তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি অরেঞ্জ ফুড কালার। আপনি চাইলে এটা বাদ দিতে পারেন, এটা একেবারেই অপশনাল। সাদা সাদা রেখেও কিন্তু খেতে এটা বেশ ভালো লাগে। আর যদি একটু এরকম রং দিয়ে করেন তাহলে কিন্তু বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে খায়। তো এবার দেখতেই পাচ্ছেন আমি এটা কিন্তু গোল গোল শেপ করে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, এটা আপনি যদি একটু শক্ত করে তৈরি করেন তাহলে অনেক বেশি শক্ত হয়ে যায়। মিষ্টিটা রান্নার পরে যখন আপনি এটা খাবেন তখন কিন্তু দাঁতের সাথে লেগে আসবে। তাই এটা কিন্তু একটু নরম করে করার চেষ্টা করবেন। গুঁড়া দুধ দিয়ে গোলাপ জামুনের ডো ঠিক যেরকম হয় ঠিক সেরকম করে করে নেবেন। এতে করে এই মিষ্টিটা বেশ সফট থাকে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। সত্যি কথা বলতে কি, আমি প্রথম যেদিন করেছিলাম সেদিন ওরকমই শক্ত শক্ত করে করেছিলাম। তো ওই দিন যখন আমি মিষ্টিটা রান্না করি তখন একদম খাওয়ার সময় মনে হচ্ছিল এটা কোনো প্রকার ছিঁড়ছে তো নাই, আরও শক্ত শক্ত হয়ে দাঁতের সাথে লেগে আসছে। তো এই জন্য আমি এবার নরম করে করছি। আপনারাও চাইলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। এবার এই মিষ্টিটা রান্না করার জন্য চুলায় একটা প্যানে দিয়েছি আধা লিটার পরিমাণ দুধ। আর দুধ দিয়ে হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি। তারপর 4-5 মিনিট বেশ ভালোভাবে জাল করে নিয়ে দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের নিজেদের পছন্দ বুঝে দিয়ে দেবেন, কে কেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তারপরে এই যে দুধটা একটু ঘন করে নিব, আরও 4-5 মিনিট জাল করে তারপরে একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দিব। আর মিষ্টিটা যখন দেবেন তখন কিন্তু এই যে দুধটা যেন এরকম ফুটতে থাকে সেই অবস্থায় এই মিষ্টিগুলো দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কিন্তু এই যে সাবুদানার মিষ্টিটা আর ছড়িয়ে যাবে না, একদম যেরকম করে দেবেন ঠিক ওরকমই কিন্তু জাল হতে থাকবে আর শক্ত হয়ে যাবে। তো নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করছি। আর এটা কিন্তু একদম সহজ। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মিষ্টিটা 4-5 মিনিট বেশ ভালোভাবে জাল করে নিয়ে তারপরে কিন্তু চামচ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এভাবে আলতো করে একটু নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। তারপর আরও 5-6 মিনিট বেশ ভালোভাবে আমি কিন্তু মিষ্টিটা রান্না করে নিয়েছি, মানে সাবুদানাটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। দুধ, সাবুদানা এগুলো তো আমরা আসলে প্রাচীনকাল থেকেই রান্না করে খেয়ে আসছি। আর গরমে সাবুদানা যে আমাদের জন্য কতটা উপকারী, বিশেষ করে পেটের জন্য তো খুবই ভালো, তাই না? এই তো মিষ্টিগুলো কিন্তু রান্না করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তারপর শুধুমাত্র পরিবেশনের আগে একটুখানি বাদাম কুচি দিয়ে পরিবেশন করছি। আপনি চাইলে কিন্তু উপরে কনডেন্স মিল্ক দিয়ে দিতে পারেন অথবা বাদাম কিশমিশ দিয়ে সাজিয়ে নিতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।